আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরামদায়ক কালেকশন রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে বলে ভুল হবে, একদম পাইকারি দামে দেখাবো। কটনের মধ্যে খুব সুন্দর কিছু টু পিস নাকি ওয়ান পিস আছে ভাইয়া?
Two piece.
আচ্ছা, সব টু পিস থাকবে। দেখেন এই কর্সের প্যাটার্নটা আপনাদেরকে বোঝাই, এটা কিন্তু সেমি লং এর মধ্যে। হ্যাঁ, সেমি লং এর বলতে মনে হয় 38 মতো না, 38 মতো লং হবে। খুব সুন্দর কিছুটা ফতুয়া স্টাইলে, গলায় পাইপিং করা, হাতে এগুলো কিন্তু এক্সট্রা পাইপিং করা, জামার নিচেও এক্সট্রা পাইপিং করা, পুরোটা প্রিন্ট, ব্যাক সাইডও সেম প্রিন্ট থাকবে এবং নিচে প্যানেল আছে। ভাই একটু সালোয়ারটা দেখিয়ে দিবেন। এটা হচ্ছে জামাটার বডি সাইজ কত হবে এগুলোর?
এগুলো হবে 40 থেকে 46 পর্যন্ত।
40 থেকে 46, সালোয়ারটা প্যান কাটিং। এবার আমরা কালারগুলো দেখাবো। 40 46 এরকম সাইজ হবে না?
জি।
কালারগুলো দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে মেরুন কালার, কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, এগুলো গরমে রাফ ইউজের জন্য বেস্ট অপশন। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস থাকবে মাত্র 550।
অনলি 550 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, দাম মাত্র 550। এটা একটা আছে দেখেন, সেম 550 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা সেম মাত্র 550-এ। এটাও কিন্তু খুব সুন্দর, সেম প্রাইস অনলি 550 টাকা। নেক্সটটাই চলে যাবো, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, সেম 550-এ। এরপরেরটাই চলে যাই, এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, সেম প্রাইস মাত্র 550 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এইটা হচ্ছে আজকে আমার সবচেয়ে ভালো লাগছে এই কর্সটা। দেখেন এটার প্রিন্টটা কি সুন্দর, কটনের মধ্যে, গলাটা ভি গলা, এটা কিন্তু এক্সট্রা প্যানেল করা, হাতা এক্সট্রা প্যানেল করা, জামাটা পুরোটা এরকম প্রিন্ট, ব্যাক সাইডেও সেম প্রিন্ট। সালোয়ারটা দেখাই দিই ভাইয়া, সেম কাপড়ে তাই না?
জি,
সেম কাপড়ের মধ্যে প্যান কাট সালোয়ার। এটার দাম কত পড়ছে?
সেম প্রাইস 550।
মাত্র 550। কালার দেখাবো, মানে অসাধারণ সব কালার আছে দেখেন, খুবই রিফ্রেশিং একটা কালার, মিন্ট কালার। প্রাইস পড়ছে মাত্র 550। ধামাকাদার অফার ভিউয়ার্স, 550 এরকম কটন কোর্স আনবিলিভেবল একটা অফারে পাচ্ছেন মাত্র 550। এটাও সেম 550-এ। এটা দেখেন সেম প্রাইস 550 টাকা, অনেক বেশি সুন্দর, অনলি 550-এ। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে দেরি করা যাবে না, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এটাও সেম 550 টাকা, সেম সালোয়ার। আচ্ছা, এটার আরেকটা খুব সুন্দর কালার, এটা পুরো মানে অনেক বেশি পছন্দ করবেন, মাস্টার্ড কালার। আমার পার্সোনালি এটা খুব ভালো লাগছে। প্রাইস সেম 550 টাকা, সেম সালোয়ার মাত্র 550-এ। এরপরে দেখাবো হচ্ছে এই কর্সটা, এটাও তো মনে হয় নতুন, এটাও নতুন।
হ্যাঁ,
প্রিন্টটা দেখেন, এটা মনে হয় বেস ক্রিম কালার, ক্রিম কালারের উপর আপনার প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে, গলায় হাতায় লেস ওয়ার্ক থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিই, এটাও সেমি লেন্থের মধ্যে, এগুলো সব 48 38 মতো লেন্থ আছে। হ্যাঁ, এই যে এটা যেহেতু সেমি লেন্থের মধ্যে, এটা মনে হয় 36 প্লাস 37 মতো লেন্থ, যার কারণে হচ্ছে প্লাজো থাকছে সাথে। এই যে এগুলো এত সুন্দর লাগে যখন আপনারা পরবেন, ঠিক আছে, একদম মানে ফতুয়া কর্স আর কি এটা। হ্যাঁ, অনেক সুন্দর, আপুদের জন্য ফতুয়া কর্স হিসেবে এটা কিন্তু best. Price same, okay 550 টাকা।
same price
আরো কালারটা খেয়াল করবেন, বেস ক্রিম কালারের সাথে এটা যেমন প্রিন্টটা ব্ল্যাক, আগেরটা বেগুনি, তার আগেরটা গোল্ডেন, তার আগেরটা অলিভ, এখন যেটা দেখাবো এটা বেগুনি কালারের প্রিন্ট। বেগুনির মধ্যে কিন্তু আবার ডিফারেন্ট আছে, দেখেন এইটা একটা বেগুনি, এটা আবার একটা বেগুনি। হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 550।
550।
আর এইটা কিন্তু আবার আসছে, তিনটা কালার আসছে মাত্র। এইটা না আমার নিজের পার্সোনালি খুবই ভালো লাগছে। এই যে কালার হবে এটার মধ্যে তিনটা, এটা একটা কালার সেম সালোয়ার, এটা আরেকটা কালার, অনেক বেশি সুন্দর, মিস করবেন না, কালারটা খুব সুন্দর, কোয়ালিটিও ভালো, দাম পড়ছে মাত্র 550।
জি।
রাফ ইউজের জন্য বেস্ট। 550 টাকায় কটনের কোর্স, 40-46 সাইজ, তাই না?
হুম।
প্রাইস মাত্র 550।
50।
এরপরে আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার কুর্তি স্টাইলে, দেখেন এটা হচ্ছে প্রিন্টেড থাকবে কটনের মধ্যে, এবং এটার সাথে এটাও কিন্তু সেমি লেন্থের মধ্যে হওয়ার কারণে এটার সাথে প্লাজো সালোয়ার, দেখুন প্লাজো থাকবে। এটার কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এই যে এটা একটা খুব সুন্দর কালার থাকবে, বেগুনি কালার, দামটা পড়বে হচ্ছে মাত্র 550, সেম সালোয়ার মাত্র 550 টাকা।
550।
কালার আছে আরো আমি দেখিয়ে দিই, এই যেটা একটা কালার, অনলি 550 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন 550-এ। দেন আরো কালার আছে, এই যে সেম প্রাইস থাকবে কিন্তু 550 টাকা। এটা অ্যাশ কালারটা 550-এ। ওকে, দেন আরেকটা কালার হবে, এই যে দেখেন একদম লাইট কলাপাতা কালার, দাম মাত্র 550 টাকা। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে সোয়াগ হেরিটেজ, ইস্টার্ন মল্লিকার সাততলাতে 71 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।